আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপুর বাড়ির ট্যুরে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আপুদের বাড়ির সামনে একদম চলে এসেছি। এটাই আপুদের বাড়ির সামনের দিক, আর এটা হচ্ছে আপুদের রাস্তা। তো আপুদের রাস্তাটা অনেক বড়, আর আপুদের বাড়ির এরিয়াটাও অনেক বড়। দুই স্টেপে আপুদের বাড়ি। তো কীরকম সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সিঁড়িঘর পেরিয়ে সর্বপ্রথম আপুদের ডাইনিং রুম। তবে আমি আজকে সর্বপ্রথম দেখাচ্ছি আপুদের সামনের রুম। এটা হচ্ছে আপুদের ড্রয়িং রুম। এই রুমটা খুবই সিম্পল, একটা খাট আছে, একটা সোফা সেট আছে, আর টি টেবিল আছে। আর এই রুমটা বিশাল বড়। আমারও খুব ইচ্ছা আছে যে এরকম একটা বাড়ি বানানোর, কারণ আপুদের বাড়িটা অনেক খোলামেলা। আর এই রুমের সাথে একটা বারান্দাও আছে, যেটা আমি প্রথমে দেখিয়েছি, আর বারান্দাটা শেয়ার করলাম না। আর এখানে রাখা আছে একটা টেবিল, টেবিলের উপর ফুল। এই ড্রয়িং রুমটা গেস্ট রুম হিসেবে ব্যবহার করা হয়, যখন বাইরে থেকে কেউ আসে তখন এটা ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে আপুদের কমন বাথরুম। এটা বাথরুম তো দেখাবো না। এবার চলে আসলাম আপুর শাশুড়ির রুমে। এটা হচ্ছে আপুর শ্বশুর শাশুড়ির রুম। এখানে আপুর শ্বশুর শাশুড়ি থাকে। এই রুমে মূলত সব পুরাতন জিনিসগুলো আছে। এবার দেখা যাচ্ছে আপুদের ডাইনিং রুম। এই রুমটা অনেক সিম্পল। এখানে ডাইনিং টেবিল, শোকেস, ফ্রিজ আর বসার জন্য একটা সোফা আছে। তো এটাও আসলে সিটিং রুম হিসেবে ব্যবহার করা যাবে, বাইরে থেকে কেউ আসলে এখানে যেন বসতে পারে সে ব্যবস্থা আছে। এইবার চলে আসলাম মরিয়মের রুমে। মরিয়মের রুমটা একদম সিম্পল, আর এই বাড়ির মধ্যে সবচেয়ে ছোট রুমটা মরিয়মের। এখানে একটা পড়ার টেবিল আছে, খাট আছে, আর একটা ওয়ার্ডরোব আছে। এটা মূলত এখন ব্যবহার করা হয় না, মরিয়মের ছোট ফুপি আসলে তখন ব্যবহার করে।
এইবার আমি চলে আসলাম আপুর রুমে, মানে আপু আর ভাইয়ার রুম। তো এখানেও এখন বর্তমানে মরিয়ম থাকে। তো আপুদের রুমে বেশ জিনিসপত্র আছে, আগে এত কিছু ছিল না। আর আপু এখানে ঝাঁটাটাও রেখে দিয়েছে বিছানা বিছানা ঝাড়ার পরে। তো যাই হোক, এখন আমি দেখাই। এখন যেহেতু মরিয়ম অসুস্থ, আর সে কারণে একটু বেশি জিনিসপত্র আছে খাটের উপরে। তো আপু এখানে দুইটা সোফা রেখেছে যেন বাইরে কেউ আসলে বসতে পারে। আর এই পাশে ড্রেসিং টেবিল, র্যাক, আরও অনেক কিছু আছে। এখানে টিভিও আছে এই রুমে। আপুর এই রুমটাতে সবচেয়ে বেশি জিনিস আমার কাছে যা মনে হয়। সব রুমে অল্প অল্প জিনিস, আর এই পাশে কিছু জিনিসপত্র। আর আপুর এই যে এখানে একটা আলমারি আর একটা আলনা আছে। আপুর আলমারিটা অনেক সুন্দর, সিম্পল। আসলে এরকম একটা আলমারি থাকলে কিন্তু জিনিসপত্র রাখতে অনেক সুবিধা হয়। তো আপু আসলে এখানে মরিয়ম যেহেতু সারাদিন এখানে থাকে, সেই কারণে এখানে সব কিছু এইভাবে সুন্দর করে গুছিয়ে রেখেছে যেন সব কিছু হাতের নাগালে পাওয়া যায়। এবার আমি ওই সাইডের দিকে চলে যাচ্ছি। তো ওই সাইডে আপুদের এখানে একটা বেসিন আছে, যেখানে খাবার দাবার খাওয়ার সময় হাতটা ধোয়া হয়। এটা আমরা সবাই জানি, এটা আসলে বলতে হয় না। আর এটা হচ্ছে আপুদের রান্নাঘর, আসলে নামে রান্নাঘর, এখানে কোনো কিছু রান্না হয় না, জাস্ট চা কফি খেলে ওয়াটার হিটার দিয়ে পানি গরম করে খাওয়া হয়। আর থালা বাসন যেন পরিষ্কার করা যায় সেই কারণে এখানে একটা সিঙ্ক আছে। আপুর এই রান্নাঘরে দেখুন এখানে দুইটা গাছ আছে। এর আগেও আমি আপুর রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে ব্লেন্ডার আছে আর ওয়াটার হিটার আছে আর গ্লাস টাস এইসব আছে, আর উপরের দিকে আরও কিছু আছে। তো এই রাস্তা দিয়ে কিন্তু বাইরে যাওয়া যায়, আর ওখানে একটা সিঁড়ি আছে, ওইটা দিয়ে বের হলে কিন্তু আপুদের এখানে টিউবওয়েল পার। আসলে আপুদের রান্নাঘর দিয়ে বাইরে আসার জায়গা এটা হচ্ছে আপুদের দ্বিতীয় পোর্শন। ওই পাশে যেন কোনো কিছু নোংরা না হয় সেই কারণে আসলে এইখানে দুটা রুম আছে যেখানে খাওয়া দাওয়া করা হয়। যখন মেহমান আসে তখন উপরে খাবার দাবার দেওয়া হয়, বাট যাবতীয় সব খাবার দাবার কিন্তু এখানে সারা হয়। তো এইটা হচ্ছে সেই রুম। এই রুমে আসলে আপুর শাশুড়ি থাকে, আর রান্নাঘরে যা কিছু লাগে মানে যত নোংরা সব এখানে হবে, এখানে কিন্তু পাখিও আছে। তো সব নোংরা এখানে হবে, উপরে যেন নোংরা না হয় এই কারণে মূলত এই দুটা রুম করা। এটা হচ্ছে খাবার রুম, মানে সব কিছু রান্না করে নিয়ে এসে এখানে রাখা হয় আর এখানে খাওয়া দাওয়া করা হয়। আর আপুর শাশুড়ি অসুস্থ, বারবার সিঁড়ি ওঠানামা করতে পারেন না, সে কারণে উনি এখানে নিজেই থাকে। তো আপুদের বাড়ির মুরগিটা বারবার আমার সামনে চলে আসছিল। আর এটা হচ্ছে আপুদের হেলসেল রুম, মানে রান্নাঘর। এখানে মাটির চুলাও আছে, গ্যাসের চুলাও আছে। আপু এখানে চুলাতে রান্না করে, উপরে যেন নোংরা না হয় সে কারণে মূলত এইখানে দুটা রুম করা। আর নিচে টয়লেটও আছে। নিচ থেকে দৌড়াতে দৌড়াতে কে বারবার টয়লেটে যাবে উপরে, তো সেই কারণে আসলে এখানে টয়লেট করা। তো যাই হোক, এই পাশে একটা দরজা আছে যেটা দিয়ে বাইরে বের হওয়া যায়। আপনাদের কাছে সব কিছু আমি শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।